বন্ধুরা নমস্কার। বিষয় বর্ষার মেঘ। শরতের মেঘ গরজে বিপুল, নাহি ঢালে বাড়ি ধারা। বর্ষার মেঘ স্তব্ধ নীরব, ভাসায় বসুন্ধরা। স্বামী বিবেকানন্দ আঠেরোশো নিরানব্বই সালের নভেম্বর মাসে নিউ ইয়র্ক থেকে তার এক ভক্তকে চিঠিতে এই দুটি লাইন উল্লেখ করেছিলেন এবং এই দুটি লাইনের মাধ্যমে তাকে বুঝিয়েছিলেন যে কিছু মানুষ আছেন তারা তো অন্যের উপকার করেন না, সাহায্য করেন না, বদলে তারা তার বিরূপ সমালোচনা করেন, তাকে কষ্ট দেন। আর এক ধরনের মানুষ আছেন যারা কিন্তু কখনো যদি কারুর উপকার করেও থাকেন, তার সেবা করেও থাকেন, ঘুণাক্ষরেও তার কৃতিত্ব নেওয়া তো দূরের কথা, সে প্রসঙ্গই তোলেন না, এড়িয়ে যান। বন্ধুরা, স্বামী বিবেকানন্দ বিশেষ করে ইংল্যান্ডে ছিলেন যখন, কিংবা আমেরিকাতে, আপনারা সকলে জানেন এসব, নতুন কিছু বলার নেই। কিছু নিন্দুক মানুষের ভারী কর্কশ এবং বিদ্বেষপূর্ণ সমালোচনার শিকার হয়েছিলেন। তারা একটি পয়সা দিয়েও স্বামী বিবেকানন্দকে সাহায্য করেননি, সহযোগিতা করেননি, তার কল্যাণ কামনা করেনি, বদলে তার নিন্দা করে তাকে লক্ষ্যভ্রষ্ট করার চেষ্টা করেছেন। মানুষ বিবেকানন্দ তিনি দেখিয়ে দিয়েছিলেন তার জীবনের লড়াই মুহূর্তে যে মানুষের উদ্দেশ্য যদি সৎ হয়, এই সমস্ত সমালোচনা না ধূলিকণার মতো উড়ে চলে যায়। যারা প্রকৃত মানুষ তারা ঠিক ভগবানের প্রতিনিধি হয়ে তার সাহায্যের জন্য এগিয়ে আসেন।
এবং যারা এটি করেন তাদের তো একটা পূর্বজন্মের ভালো সংস্কার আছেই, যে মানুষের হিতে তারা যা করেন কখনো তা উল্লেখ করে বা তার জন্য গরিমা প্রকাশ করেন না। সাহায্য করেছেন তো করেছেন, তারপর ভুলেই যান। সহযোগিতা করেছেন তো করেছেন, তারপর ভুলেই যান। আর আমরা কিছু নিকৃষ্ট মনের মানুষ, মানুষকে তো একটা পয়সা দিয়ে সাহায্য করতে পারি না, উল্টে তার ক্ষতি করি, তার বিরূপ সমালোচনা করি, তার লক্ষ্য পথে আমরা বাধার সৃষ্টি করতে চেষ্টা করি। এই জন্য কি হয়, আমরা বেশিরভাগ মানুষ জীবনে অসফল হয়ে যাই, তারপর হাহুতাশ করতে থাকি, কিছুই হলো না আমার, কিছুই হলো না। কি করে হবে? এমন যদি স্বভাব হয় অন্যের ক্ষতি করা, তার জীবনে কখনো ভালো হতে পারে না। বিবেকানন্দ আমাদের চোখে আঙুল দিয়ে, তার জীবনের সংগ্রাম দিয়ে, লড়াই দিয়ে এটি দেখিয়ে গিয়েছিলেন যে তিনি ওখানে বিলাস করতে যাননি। আপনারা সকলে জানেন, যখন আমেরিকায় সেই ধর্ম মহাসম্মেলনে তার বিজয় হলো, তার জয় জয়কার হলো, তাকে যে হোটেলে নরম সাদা ধবধবে বিছানায় সেই বিলাসবহুল ঘরে তাকে শুতে দেওয়া হলো, তিনি সেখানে শুতে পারেননি। তার হৃদয় ভেঙে চোখের জল এসে গিয়েছিল। কি জন্য? দেশের মানুষের কথা ভেবে। কত কষ্টে তারা আছেন, দুবেলা দুমুঠো খেতে পাচ্ছেন না, তাদের শিক্ষা নেই, বাসস্থান নেই, কেঁদে ভাসিয়েছেন একা একা। আজকে তার সেই স্বপ্ন সারা পৃথিবীতে রামকৃষ্ণ মঠ এবং মিশন, বিবেকানন্দ বেদান্ত সোসাইটি মানব কল্যাণে কত কাজই না করে চলেছেন, মানুষের শিক্ষার জন্য, দরিদ্র মানুষের শিক্ষার জন্য, তাদের অন্নদানের জন্য, তাদের মানুষ করে সমাজে গড়ে তোলার জন্য কত কাজই না তারা করে চলেছেন।
আমরা যদি এই কথাটি মনে রাখতে পারি না, বিবেকানন্দের দেওয়া, যদি আমরা ওই শরতের ধুমধাম ঘর ঘর আওয়াজ না করে যদি আমরা নীরবে বর্ষার মেঘের মতো যদি আমরা বসুন্ধরার বুকে মানুষের কল্যাণের বারিধারা বর্ষণ করতে পারি না, তবে আমাদের জীবন সার্থক হয়ে উঠবে। জীবনে আমরা পরম শান্তি লাভ করব। নমস্কার বন্ধুরা।